যে যেন সেই মাথাটার মতন এতখানা পড়ে আছে, আর চোখ ফোক বুঝতে পারা যায় না, শুধু দাঁতগুলি বোঝা যায়।
যে আমি নিজে হাতে কোনোদিন মরবো নি, আমাকে যদি মেরে দেয় তাহলে আমি মরবো, নাহলে নিজে ইচ্ছাই আমি মরবো নি। সবারই কাছে বলেছে আমি নিজে ইচ্ছাই আমি মরবো নি। কিছুদিন আগে একটা কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে মেরে দিল, তার কোনো একটা বিচার হলো নি।
মেরে দিয়েছে, আবার কি বলবো, আমরা তেরো দিন চোদ্দ দিন খুলেছি, খুঁজেছি পাইনি, মেরে মেরে গাপ করে দিয়েছি।
মাঠ থেকে মহিলার পচে গলে যাওয়া দেহ উদ্ধার। দেহটি দশ থেকে বারো দিন আগে নিখোঁজ হওয়ায় এলাকার এক মহিলার দেহ বলে অনুমান স্থানীয়দের। ঘটনায় সোমবার ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোঘাটের কোটার জলায়। জানা গেছে, সোমবার সকালে জলার মাঠে গেলে মহিলার পচে গলে যাওয়া দেহ দেখতে পায় স্থানীয়রা। তারা গোঘাট থানায় খবর দেয়। পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। স্থানীয়দের দাবি, ওই এলাকা থেকে প্রায় দশ থেকে বারো দিন আগে আনুমানিক পঁয়ত্রিশ বছর বয়সী শ্যামলী ছাদরা নামের এক মহিলা নিখোঁজ হয়। এদিন ওই মহিলারই পচে গলে যাওয়া দেহ উদ্ধার হয়েছে বলে অনুমান স্থানীয়দের। যদিও দেহটি ওই মহিলার কিনা তা নিশ্চিত হয়নি। ঘটনার প্রাথমিক তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ।
যে আমি নিজে হাতে কোনোদিন মরবো নি, আমাকে যদি মেরে দেয় তাহলে আমি মরবো, নাহলে নিজে ইচ্ছাই আমি মরবো নি। সবারই কাছে বলেছে আমি নিজে ইচ্ছাই আমি মরবো নি। কিছুদিন আগে একটা কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে মেরে দিল, তার কোনো একটা বিচার হলো নি। তাহলে এরকম কি চলতেই থাকবে? তাহলে প্রশাসন কিসের জন্য হয়েছে? এইসব যদি না বিচার করবে? হ্যাঁ, তার তো তার তো ঘরের প্রধান, তার তো ঘরের প্রধান, তার তো এগুলো উল্লেখ করা দরকার যে এগুলো কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে।
আমরা সেদিনে দেখাশোনায় গেছি, আমাকে বলে তোমাদের কোটায় মেয়ে দেওয়া যাবে না, দাঁড়াও।
হ্যাঁ, সেগুলো তার জন্য আমরা বিচার চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিল? পুলিশ এস বলেছেন পুলিশকে?
হ্যাঁ বলেছি। হ্যাঁ, সে ডায়েরি করতে যেতে বলেছে। তার বাপের ঘরে, এখন বাপের বাড়ি থেকে লোক আসুক, আসলে হবে, যাবো থানাকে আমরা। হ্যাঁ, তাহলে এরকম কি হতেই থাকবে? পরপর চলতেই থাকবে? হ্যাঁ, নাহলে আমাদের ঘরটা আমরা জ্বালিয়ে দেবো। হ্যাঁ, প্রধান এখন পর্যন্ত প্রধান আসে না। প্রধানের তো ঘরের লোক, হ্যাঁ, প্রধানের তো ঘরের লোক, প্রধান নিয়ে আসতে হবে না।
প্রধান শুনো, প্রধানই বলেছে, বলছে তোমরা চলো, কেউ কিছু হতে হবে নি, বলছে আমি রয়েছি, তোমাদের কিছু হবে, তাও প্রধান নিজে বলেছে।
হ্যাঁ, তাহলে প্রধান একদিনে এসে বলেছে যে হ্যাঁ গো, তোমরা শুদ্ধ পাড়ার লোক খোঁজো, মানুষটা কোথা গেল। হ্যাঁ, তার তো নিজের বউ মাতাকে তো তার তো আগে।
আপ- আপনার নাম আপনার নাম
আমার নাম অনিমা দাস।
জানতে পারলেন?
জানতে পারা বলতে একজন মানুষ ওষুধ দিতে গেছিলো, যে এরকম হাড় গোড় দেখতে পেয়েছে, দেখতে পেয়ে খবর দিয়েছে। এবার পুলিশ তো এসছে, এবার তদন্ত করে বার করুক।
কতদিন পড়ে আছে বলে মনে করছেন এটা?
কতদিন ধরে পড়ে রয়েছে সেটা তো বলতে পারবো না, কিন্তু মানুষটা নিখোঁজ হয়েছে দশ বারো দিন হলো। এখানকারই বাসিন্দা
কি নাম জানেন নিচে?
শ্যামলী সাঁতরা। তা বয়স হবে তিরিশ পঁয়ত্রিশ হবে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ তো এসেছে।
এই জায়গাটার নাম কি?
এটাকে কোটার জোলা বলে, বা এই জায়গাটা আদি নাম হচ্ছে ভোঁজার আসুরতলা।
আপনার নাম?
আমার নাম সুব্রত চানক।
মেয়ে মেয়েগুলো টিকবে না, ছেলেগুলোকে বিয়ে দিবে? মেয়েরা দিয়েছে ওই করে একটা বুড়ি একটা মেয়েকে মেরে। তার জানতে পারলাম বলতে দেখো, আমরা চার ধার খুঁজেছি, কোথাও পাইনি। না পার মধ্যে এবার আমার কাকু বেনাবান ওষুধ দিতে গেছে, সে ওষুধ দিতে গিয়ে দেখলো একটা মাথা, তারপরে দেখলে সাইডে দেখলে বডি পড়ে রয়েছে। তাহলে মেয়েরে তখন তো গাপ করে দিয়ে আমার তো তেরো দিন চোদ্দো দিন কাল তো খুঁজেছি, তাহলে মানুষটা যাবে কোথা?
মেয়েটা তো বলেছিল যে আমরা জীবনে মরবো নি।
হ্যাঁ, আমি জীবনে মরবো নি, সে ওরা নিজে হাতে মেরে দিয়েছে।
কারা করেছে বলে মনে হচ্ছে?
এই যে যাদের ঘরে বউ তারাই মেরেছে, তার শ্বশুর, তার নিজের স্বামী, তার হচ্ছে শাশুড়ি। তো আজ এগারো দিন, আজ এগারো দিন দাদা।
আপনারা কি অনুমান করছেন সেই
হ্যাঁ, সেই ওই তো হলদে কাপড়, জুতো, গামছা, ওড়না। হ্যাঁ, হলদে কাপড়।
সবটাই পাওয়া গেছে?
সেই যখন যাই তখন আমরা দেখেছি কোথায়, সে বলে আমরা জোলা যাচ্ছি, জোলা যাচ্ছি। তার মধ্যে আমি বলছি একটা মানুষকে যদি মারে নটার সময় কখনো খোঁজ পড়বে রাত নটা? আর দিনের বেলা তোমার যদি বাবা মা যদি থাকে তখন তো আমার মা কোথায় গেল আমরা খোঁজ করবো নি? হ্যাঁ, মেরে দিয়েছে, আমি বলবো মেরে দিয়েছে, মেরে দিয়েছে, আর প্রতিশোধ নিতেই হবে, আর প্রতিশোধ নিতেই হবে।
আপনি কে হন? আপনি আপ- আপনি কে হন?
হ্যাঁ, আমি আমি পাড়ার লোক হয়, আমার সঞ্জয় মালিক।
আপনার নাম?
না না, মেরে দিয়েছে, আমরা বলছি ও ফের মেরে দিয়ে ওকে গাপ করে দিয়েছে ওরা।
হ্যাঁ, আমাদেরই ফ্যামিলি, আমার ছোটো কাকার ছেলের স্ত্রী। তো যখন আমি জানতে পেরেছি যে নিখোঁজ হয়েছে, তখন প্রধান হিসেবে যেটুকু কর্তব্য সেইটুকু আমি আমাদের যে সোশ্যাল মিডিয়া আছে বা আমার গ্রুপ আছে, সেই গ্রুপগুলোতে আমি সব গ্রুপেতেই আমি ছেড়েছিলাম যে যদি কেউ কোনো ব্যক্তি দেখতে পান, যেমন এই নাম্বারে কল করে, এরকম একটা ইয়ে করে ছাড়া হয়েছিল। আর আমি মানে আমাদের আমার জন্মলগ্ন থেকেই আমার বাপ কাকারা সবাই আলাদা, আর আমরা যে যার সব আলাদা আলাদা জায়গায় থাকি। আমি আমার বাপের বাস্তুভিটা থেকে প্রায় বাইশ তেইশ বছর আমি আজকে গ্রামের প্রথম প্রান্তেই চলে আসছি, মানে আমাদের কোটা হাই স্কুল মাঠ, খেলার মাঠের সামনেতে চলে আসছি। আর আমাদের বাড়ি তো একবারে কোটা আমাদের গ্রামের শেষ প্রান্তে, একবার সেই জলার দিকে। সম্পর্ক বিশেষ কিছু আমাদের ফ্যামিলির সঙ্গে কারোই সেরকম নেই। তবে যেইটুকু সামাজিক দিক থেকে যেইটুকু হয়, মানে বিধি নিষেধ যেগুলো পালন করা হয়, সেই জিনিসগুলো হয়তো, যেমন আমার মেজো কাকা মারা গেলেন, সেখানেতে গিয়েছিলাম, ওই যেটা শ্রাদ্ধের বা ঘাটের যেটা নিয়ম শৃঙ্খলা যেগুলো করতে হয়, এরকম পর্যন্ত এইটুকু সম্পর্ক। আমার ছোটো কাকার চারটে মেয়ের বিবাহ হয়েছে বা আমার এই ভাইয়ের বিয়ে হয়েছে।
এই অভিযোগ তুলছে যে খুন করে দেওয়ার, কি বলবেন?
হ্যাঁ, আমাদেরকে আমাদেরকে বলা হয়নি বা আমাদের নিমন্ত্রণ হয়েছে বা আমাদেরকে ডেকেছে, ইয়ে করেছে আমার মেয়ের বোনেদের বিয়েতে বা আমার ভাইয়ের বিয়েতে, সেসব সম্পর্কও নেই, এরকম ব্যাপারটা।
তো খুন করে দেওয়ার অভিযোগ উঠছে, কি বলবেন সেটা?
খুন করে দেওয়ার অভিযোগ যদি সেটা উঠে থাকে, সেটা থানা, আমাদের পুলিশ প্রশাসন তো আছে, সেখানে তারা তদন্ত করে দেখুক, যদি যেটা হয়ে উঠবে, যদি খুন করে থাকে সেখানে তারা দোষী সাব্যস্ত হলে তারা সাজা পাবে, এইটাই আমার বলা।
আপনার নাম?
আমার নাম বাবলু সাঁতরা,
নগণ্যা প্রধান।
নকুন্ডার প্রধান।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।